ফেডারেশনগুলো পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে। সার্চ কমিটি এর দায়িত্ব হচ্ছে আমাদেরকে প্রস্তাবনা দেয়া। সার্চ কমিটি ওই ক্রীড়া সংশ্লিষ্ট সাবেক ফেডারেশনের কমিটি এবং ওই ক্রীড়া সংশ্লিষ্ট আরও যারা আছেন খেলোয়াড়দের সাথে কথা বলার মাধ্যমে, সব স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে আমাদেরকে মন্ত্রণালয়কে একটা এনএসসিকে একটা প্রস্তাবনা দিয়েছে এবং আমরা সেটা আরও ফার্দার আমাদের দিক থেকে স্কাউটিং করার মাধ্যমে সেটার একটা চূড়ান্ত নয়টা কমিটি ঘোষণা করেছি। এর মধ্যে কিছু অভিযোগ এসেছে, সেই অভিযোগের ব্যাপারে আমরা ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছি এবং পরিবর্তন করা হয়েছে তার ভিত্তিতে। এবং সামনের সময় আমরা চাচ্ছি সার্চ কমিটি সহ এই ফেডারেশনগুলোর কার্যক্রমে গতিশীলতা আনয়নের জন্য আরও সক্রিয় করার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাডহক কমিটিগুলো আমরা দিয়ে দিতে চাচ্ছি এবং প্রায়োরিটি বেসিসে যেই ইয়েগুলোর যেই ফেডারেশনগুলোর সামনে কোনো টুর্নামেন্ট আছে বা বিশেষ কোনো খেলা আছে, প্রায়োরিটি বেসিসে আমরা কমিটিগুলো খুব দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেব।
মাননীয় উপদেষ্টা,
আপনারা যেটা বললেন যে পাঁচ লাখ বেকারকে আপনারা কর্মসংস্থান আপনাদের সময়টা কতদিনের ভিতরে করবেন আপাতত? নাম্বার টু, এখন বেকারের সংখ্যাটা কত আছে, আর যেটা ছিয়াশি হাজার এবং সাতাত্তর জনকে আপনারা কর্মসংস্থান করছেন, এখন বেকারের সংখ্যা
এখন বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন এবং গ্র্যাজুয়েট বেকারের সংখ্যাটা আমরা পেয়েছি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ এবং আমরা পাঁচ লক্ষ বলেছি দুই বছরের মধ্যে সরকারিভাবে, সরকারি খাতে না, সরকারিভাবে, সবাই তো রেভিনিউ খাতে না, সরকারের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকের কর্মসংস্থান নিশ্চিত করা হয়। তো আমরা পাঁচ লক্ষ দুই বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো এবং ভবিষ্যতে যাতে এই সংখ্যাটা আরও বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরও কিছু ব্যবস্থা নিব। কিছু প্ল্যাটফর্ম আমরা যুব উন্নয়ন অধিদপ্তরে তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি এবং এখানে খাতগুলো বলা হয়েছে যে রেভিনিউ খাতে দুই হাজার চারশো আটষট্টি জন হচ্ছে গত একশো দিনে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং নন রেভিনিউ খাতে আমাদের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে উনষাট হাজার দুশো ছিয়ানব্বই জন কর্মসংস্থানে সাথে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের ফ্রিল্যান্সার ট্রেনিং আছে, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সাররা অর্থ উপার্জন করছেন, ড্রাইভিং ট্রেনিং ট্রেনিং আছে, তারপরে ট্রাফিকের আমরা যে সচেতনতা ট্রেনিং দিলাম তারপরেও সেখান থেকে কর্মসংস্থান হচ্ছে এবং অন্যান্য মন্ত্রণালয়ের তালিকাগুলো, পূর্ণাঙ্গ তালিকাগুলো আমরা এখানে পাইনি। এখানে প্রায় ছয়টা মন্ত্রণালয়ের তালিকা আছে
পঁচিশ ছাব্বিশ হাজার তো গ্রাজুয়েট, সেটা কি ওই এক কোটি আট লাখ ওটার বাইরে না একসাথে একসঙ্গে?
একসাথে টোটালের মধ্যে আছে।
আচ্ছা, আর পুলিশের যেখানে আপনারা কত কাজ করছে এখন ট্রাফিক ওখানে কি মেয়েরাও থাকবে নাকি ওখানে যাচ্ছে ছেলেরাই?
না, ট্রাফিকে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থীরাই আছে, তারা কাজ করছে এবং সেখানে আমাদের লক্ষ্যমাত্রা ছিল সাতশো জন, আর তার মধ্যে ইতিমধ্যেই কাজ কাজে যুক্ত হয়ে গেছে দুইশো দুইশো চোদ্দ জন।
শিমুল ভাই,
কতদিনের ভিতরে করবেন? আমি বলতে পারছি কোথাও।
আমরা একটু নেক্সট কোশ্চেন। হ্যাঁ, শিমুল ভাই।
হাসান শিমুল, আমি সময় টিভিতে কাজ করি। বিসিবিতে অনেক অগ্রগতি এনেছেন, আপনারা প্রেজেন্টেশনে উপস্থাপন করেছেন। সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল তিনি আসলে বলেছেন যে বিসিবি এখন চলছে জোড়াতালি দিয়ে, যারা আছেন তারা চেষ্টা করছেন, এখানে আরো সমন্বয় করা হবে কিনা, আরো মানে কাজ অগ্রগতিটার জন্য।
দেখুন, খুবই দুঃখজনক যে আমাদের স্পোর্টসকে যেভাবে পলিটিসাইজ করা হয়েছে, বিসিবিতে তো কোনো ধারাবাহিকতার ব্রিচ হওয়ার কথা ছিল না। যদি স্পোর্টসে পলিটিসাইজ না করা হতো, বিসিবিতে পলিটিক্যাল লোকজন না থাকতো, তাহলে দেশে একটা পরিবর্তন হলেও বিসিবি তার মতোই থাকতে পারতো, ধারাবাহিকভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারতো। কিন্তু আমরা, আমি যখন দায়িত্ব নিলাম এসে বিসিবির কোনো ডিরেক্টরকে পাওয়া যাচ্ছিল না, তখন কারোর সাথে যে পরামর্শ করবো এমন একটা লোক পর্যন্ত ছিল না। তো স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে এবং গঠনতান্ত্রিক অনেক জটিলতা ছিল, সেগুলো দেখে নিয়মতান্ত্রিক উপায়ে আমরা বিসিবির যেই আইসিসির যেই ফ্রেমওয়ার্ক আছে তার মধ্যে থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা বিসিবিতে পরিবর্তনটা এনেছি। এবং এটা বাস্তব যে জোড়াতালি দিয়ে চলছে, কারণ অনেক ডিরেক্টররা এখন নেই এবং কিভাবে নতুন ডিরেক্টর বা আমরা যে বিসিবির গঠনতন্ত্র আছে তার ভিত্তিতে নতুন ডিরেক্টরদেরকে আমাদের নিতে হবে এবং সেটা নেওয়ার ক্ষেত্রেও কিছু চ্যালেঞ্জ আছে। যেমন আমাদের ক্রীড়া সংস্থাগুলো এখনও পুনর্গঠন হয়নি, পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে, আপনারা জেনেছেন। সেগুলো পুনর্গঠন হলে তার মাধ্যমে নিয়মতান্ত্রিক উপায়েই আরও নতুন ডিরেক্টর ইনক্লুশন হবে। তারপর বিসিবির ডিপার্টমেন্টগুলো ডিস্ট্রিবিউট করার ব্যাপার আছে এবং সেগুলো ডিস্ট্রিবিউট করার মাধ্যমে বিসিবির কার্যক্রমে আরও গতিশীলতা আসবে বলে আমি মনে করি।
উপদেষ্টা মহোদয়, আমি মেহেদী নাইম, আমি একাত্তর টিভিতে কাজ করি। আপনি একবার স্ট্যাটাস দিয়েছিলেন যে আমি মনে হয় দুর্নীতির মহাসাগরে এসে পড়েছি এই ক্রীড়াঙ্গন পরিচালনা করতে গিয়ে। আপনি নিশ্চয়ই জানেন যে দেশ স্বাধীন হওয়ার পরে যে ফেডারেশনগুলো, পঞ্চান্নটা ফেডারেশন, তাদের ম্যাক্সিমামই হচ্ছে কোনো প্রকার অর্জন নাই ইন্টারন্যাশনাল। তারা বছরের পর বছর তারা সরকারের ফান্ড খরচ করছে এবং যেই আপনি সংস্কার এনেছেন কিন্তু অনেকগুলো ফেডারেশনই তাদের অনেক লোন রেখে দিয়েছে। আমি যদি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, সেখানে বর্তমানে নতুন কমিটি এসেছে, নির্বাচিত কমিটি, কাজী সালাউদ্দিন, তিনি প্রায় তেত্রিশ কোটি টাকা লোন রেখে গিয়েছেন। হ্যাঁ, যেটার কোনো আসলে হিসাব তিনি দিয়ে যান নাই। এটা তো এই দায় তো বাংলাদেশ সরকারই কিংবা ফুটবল ফেডারেশনই পরিশোধ করতে হবে। হ্যাঁ, এখন তারা এই দায় তো আর নেবে না। এতদিন বিচার করা যায় না, ফিফা হস্তক্ষেপ করবে বা এরকম একটা বিষয় ছিল, এখন তো তারা সেই মানে সেই ব্যাপারটা নাই। সুতরাং এখন কি তাদের বিচার কিংবা তাদের হিসাব কিতাব দেওয়ার আওতায় আনা হবে কিনা? শুধু বাফুফে না, প্রতিটা ফেডারেশন এরকম লোন আছে।
প্রতিটি ফেডারেশনের জবাবদিহিতা আর নিশ্চিত করার জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে প্রতি বছর তাদেরকে একটা প্রোগ্রেস রিপোর্ট, তারা কী কী কাজ করেছেন এবং অডিট রিপোর্টটা আমাদের জাতীয় ক্রীড়া পরিষদে যেন সাবমিট করে। এবং নতুন নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরে বিসিবি এবং বাফুফে উভয়কেই এক্সটার্নাল অডিট করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি। বিসিবি ইতিমধ্যেই এক্সটার্নাল অডিট শুরু করেছে এবং বাফুফেও শুরু করবে এবং সেখানে আর্থিক কেলেঙ্কারির যদি কোনো ইয়ে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে। এবং যেহেতু এই প্রতিষ্ঠানগুলো স্বায়ত্তশাসিত আপনারা জানেন, মন্ত্রণালয় তার পরামর্শ এবং কিছু ক্ষেত্রে যদি আমরা আরেকটু এক্সপ্রাইট করতে পারি আমরা একটু নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। তবে দিন শেষে সিদ্ধান্ত এবং যে তার বাস্তবায়ন সেটা ওই ফেডারেশনই করে থাকে। এবং আপনারা এই প্রশ্নগুলো আমাদের পাশাপাশি তাদেরকে বেশি করলে, because ওনাদের রিলেটেড ইস্যুস, ওনাদেরকে আপনারা এই জবাবদিহিতাটার মধ্যে আনবেন, যেহেতু আপনারা স্পোর্টস সাংবাদিকতা করেন অনেকে। এবং একই সাথে আমাদের যে আমাদের যে স্টেডিয়ামগুলোতে যে দোকানগুলো রয়েছে সেখানে সরকার খুবই নামমাত্র ভাড়া পায়, কিন্তু আসলে চার পাঁচটা চুক্তি হয়ে গেছে এক একটা দোকানে, এবং বারবার হাত বদল হতে হতে সেটার ভাড়া দেখা যাচ্ছে সরকার পায় সাত আট হাজার, কিন্তু আসল ভাড়া দুই লাখের কাছাকাছি। তো সেই সেই জায়গাগুলোতে আমরা পরিবর্তন আনার জন্য আমরা একটা কমিটি করেছিলাম এনএসসি থেকে, সেই কমিটির প্রস্তাবনা দাখিল হবে বলে আমি জানতে পেরেছি এবং সেই প্রস্তাবনার ভিত্তিতে আমরা সেগুলোর একটা ব্যবস্থাপনার সিদ্ধান্ত নেব।
জুবাইর ভাই।
জি, মাননীয় উপদেষ্টা, আমি আহমদ জুবাইর, ঢাকা পোস্টের সিনিয়র স্পোর্টস রিপোর্টার। আপনার একশো দিনে আমরা খুব সুন্দর কর্মকাণ্ড,
এরপরেই হ্যাঁ
আপনার একশো দিনের কর্মকাণ্ড মাননীয় সচিব মহোদয় খুব সুন্দরভাবে উপস্থাপন করলেন, আমরা সবাই দেখলাম, ধন্যবাদ আপনাকে। এখানে সচিব মহোদয় যেটা উল্লেখ করেছেন যে তিনটে স্টেডিয়াম রিপেয়ারের জন্য প্রায় যুব ক্রীড়া মন্ত্রণালয় বেশ কয়েক কোটি টাকা খরচ করতেছে, আট হাজার থেকে বিশ কোটি টাকা, তিরিশ কোটি টাকা। আমরা জানি যে যুব ক্রীড়া মন্ত্রণালয় বা সরকারের বাজেট খুবই সীমিত, কিন্তু এর মধ্যে আপনারা উদার মানসিকতার কারণে আপনি তিরিশ কোটি টাকা ক্রিকেট বোর্ডের বা সংস্কারের জন্য ব্যয় করছেন। কিন্তু খেলাটা ব্যয় হবে ক্রিকেট বোর্ড বা বিপিএল এর জন্য। বা ক্রিকেট বোর্ড নিজেই অনেক অর্থশালী ফেডারেশন, তাদের নশো কোটি টাকা বা এক হাজার কোটি টাকা এফডিআর রয়েছে, তারা কিন্তু সেখানে চাইলেই করতে পারতো। সুতরাং ক্রিকেট বোর্ড আপনার মনে হয় যেটা সামনে যে সংস্কারগুলো হবে বা আপনারা করবেন, ক্রিকেটের সংস্কারটা ক্রিকেট বোর্ডের উপর আপনার করে দেওয়া উচিত, জাতীয় ক্রীড়া পরিষদ বা মন্ত্রণালয়ের চাপটা কমবে। আর পাশাপাশি যে বিষয়টা হচ্ছে যে ক্রিকেট বোর্ডের কাছে কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদ কয়েক কোটি টাকা পায় প্রচার সত্ত্বেও এবং টিকিট মানি সেই তিরিশ বছর আগে থেকে ক্রিকেট বোর্ড মনে করেন জাতীয় ক্রীড়া পরিষদের নিয়ন্ত্রণ থাকলেও তাদের সেটি কোনো কেয়ারই করে না। চিঠির পর চিঠি দেয় জাতীয় ক্রীড়া পরিষদ, কিন্তু ক্রিকেট বোর্ড তার কোনো কেয়ার করে না, উল্টা বলে তারা টাকা পাবে। এই যে বিষয়টা যে জাতীয় ক্রীড়া পরিষদ ক্রিকেট বোর্ড টাকা পাবে এবং নিয়ন্ত্রণটা, এটা আশা করি আপনি এই বিষয়টা দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি বেশ কয়েকটা নীতিমালা করেছেন যেটা যে ক্রীড়া সামগ্রী বিক্রয়ের জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ক্রীড়াঙ্গনের সর্বোচ্চ স্বীকৃতি জাতীয় ক্রীড়া পুরস্কার। জাতীয় ক্রীড়া পুরস্কার বিগত সময়গুলোতে সবসময় হয়েছে, কোনো সময় দলীয় প্রভাব থাকে, বিভিন্ন সময় স্বজনপ্রীতি থাকে। জাতীয় ক্রীড়া পুরস্কার সারা জীবন যারা সংগঠক বা খেলোয়াড় থাকে সারা জীবন স্বীকৃতি তার জাতীয় ক্রীড়া পুরস্কার পাবে, কিন্তু সেই পুরস্কারটা কোনো সময় যোগ্য লোকরা পায় না। জাতীয় ক্রীড়া পুরস্কার সুনির্দিষ্ট নীতিমালা আপনি করবেন কিনা বা আপনার সময় এরকম একটা পুরস্কার আমরা দেখতে পাবো কিনা? ধন্যবাদ।
হ্যাঁ জাতীয় ক্রীড়া পুরস্কারের যে বিষয়টা সেটার জন্য একটা কমিটি থেকে যারা হচ্ছে জাতীয় পুরস্কারের কার্যক্রমগুলো করে থাকে, আপনারা জানেন যে সবগুলো কমিটিতেই আগে আওয়ামী লীগের লোকজন দিয়ে ভরা ছিল এবং ওইখানেও প্রকৃত যে রিপ্রেজেন্টেশন সেটা নিশ্চিত ছিল না। তো সেই কমিটিগুলো আমরা পুনর্গঠন করছি, করার মাধ্যমে যে ধারাবাহিকতা জাতীয় ক্রীড়া পুরস্কার সেটা রক্ষা করা হবে। এবং স্টেডিয়ামগুলো আসলে সরকারের, এবং এগুলো আমরা কিছু বিসিবিকে দেয়া আছে ব্যবহারের জন্য। তো ক্রীড়ার ক্ষেত্রে আমরা মনে করি যে যার যেটা কাজ তার সেটা বাস্তবায়ন করা উচিত। আমাদের কাজ হচ্ছে এই স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচারগুলো খেলার উপযোগী করে, স্পোর্টসের ব্যবহার উপযোগী করে ফেডারেশন কিংবা বোর্ডগুলোকে দেয়া, এবং এই কাজটা, এই দায়িত্বটা আমরা আমাদের দিক থেকে পালন করতে চাই। আমাদের দিক থেকে আমরা আমাদের কোনো দায়িত্ব অবহেলা করতে চাই না। এবং যেই জবাবদিহিতার কথাটা আপনি বললেন, আমাদের সময় আমরা বারবারই বলছি যে জবাবদিহিতা নিশ্চিত করা হবে এবং যদি এই ধরনের কিছু থেকে থাকে বিসিবি কিংবা বাফুফে কিংবা অন্যান্য সকল ফেডারেশনের সাথে আমরা সে বিষয়ে খুব দ্রুতই ব্যবস্থা নেব।
যুব ক্রীড়া মন্ত্রণালয় সংক্রান্ত শেষ প্রশ্ন আমরা
মাননীয়
আচ্ছা, আমাদের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় বিষয়ক, যদিও এখন আমি সেই মন্ত্রণালয়ের দায়িত্বে নেই, তবে গত একশো দিনে ছিলাম, আর সেই বিষয়ক একটা ব্রিফিং আছে, তো সেটা একটু
যাচ্ছি।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মুশফিকুর
জি,
লাস্ট কোশ্চেন।
রহমান।
এটা লাস্ট প্রশ্ন যুব ক্রীড়া।
আমার নাম মুশফিকুর রহমান, আমি ডিবিসি নিউজের সিনিয়র রিপোর্টার, স্পোর্টস নিয়ে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে যে একশো দিন পার করেছেন আপনারা, এবং আমরা যতটুকু দেখেছি যে একটা উন্নয়নের সিঁড়িতে বা সংস্কারের একটা সিঁড়িতে বাংলাদেশের ক্রীড়াঙ্গন উঠছে। এই অবস্থায় বিশেষ করে ফুটবল এবং ক্রিকেটটা বাদে বাকি খেলাগুলো অনেকটাই স্থবির রয়েছে, অ্যাডহক কমিটি দেওয়া হচ্ছে। বাংলাদেশের প্রেক্ষিতে, বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে আমি মনে করি যে ক্রীড়াই হচ্ছে একমাত্র একতাবদ্ধ করার একটা প্ল্যাটফর্ম। সেই জায়গায় ফেব্রুয়ারিতে S A Games, South Asian Games হবার কথা পাকিস্তানে, সেটার এখনো কোনো তাদের পক্ষ থেকে কোনো রকমের ইয়েস বা নো কোনো কিছু আসেনি। তো এই জায়গায় বাংলাদেশ সরকার গেমসটার আয়োজন করতে পারে কিনা, যদি সুযোগটা আসে বাংলাদেশ সরকার এই গেমসটার আয়োজন করবে কিনা, ফর the reason of যে এমন একটা আয়োজন যদি হয় সাউথ এশিয়ান পর্যায়ের একটা বড় আয়োজন, সেটা বাংলাদেশের ক্রীড়াঙ্গন যেমন তেমন পুরো বাংলাদেশের পরিবেশটাতে একটা স্থিতিশীলতা আনার একটা প্ল্যাটফর্ম তৈরি হতে পারে বলে আমি মনে করি।
স্পোর্টস এমন একটা জিনিস, বাংলাদেশের মানুষ অনেক বেশি স্পোর্টস পছন্দ করে এবং স্পোর্টস এমন একটা জিনিস যেখানে আমরা দলমত নির্বিশেষে সবাই এক জায়গায় আসতে পারি এবং সবার সেটার দিকে বিশেষ দৃষ্টি থাকে। যেমন গতকালকে মালদ্বীপের সাথে যখন আমরা জিতলাম, যে দেশের মানুষের সবার একটা উৎসবমুখর পরিস্থিতি তৈরি হয়, তো অবশ্যই সেজন্য আমাদের একটা বিশেষ নজর আছে এবং এই জন্যই আপনারা দেখেছেন যে বিপিএলকে কেন্দ্র করে আমরা একটা ইউথ ফেস্টিভ্যাল সারা দেশে করার পরিকল্পনা হাতে নিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা তিনি স্বয়ং আমাদেরকে ডিজাইনিং এবং আইডিয়ার ক্ষেত্রে সহায়তা করছেন এবং যেই সাফের ব্যাপারে যেটা বললেন, যদি আমাদের সুযোগ থাকে আমরা অবশ্যই সেই সুযোগ নেওয়ার চেষ্টা করব, কিন্তু যেহেতু এখনও আমাদের ওই ধরনের কোনো অ্যাপ্রোচ কিংবা আলোচনা হয়নি, তাই এখনই কিছু বলতে পারছি না। এবং